আজ শুক্রবার স্টেশন মসজিদে জুম্মার নামাজ আদায় করে প্ল্যাটফর্মে বসে চা খাচ্ছি। আমার পাশে দুটি শিশু বসলো কিছু একটা খেতে। জানতে পারলাম তারা দুই ভাই, তারা নামাজ আদায় করে পুরি খেতে এসেছে। একজন বড়, বয়স প্রায় 4-5 বছর, কিন্তু অপরজন 2-3 বছর। তাদের মধ্যকার ভ্রাতৃত্ববোধ সত্যিই অসাধারণ। তাদের সম্পর্কটি বিশুদ্ধ, নির্মল, অকৃত্রিম ভালোবাসায় ভরা। দেখছি বড় ভাই পরম মমতায় ছোট ভাইকে খাইয়ে দিচ্ছে। কারো মধ্যে বেশি খাওয়ার প্রবণতা নেই। বড়জন খেয়াল রাখছে ছোট ভাই ঠিকমতো খাচ্ছে কিনা। আশা করি ওদের এই সম্পর্ক বেড়ে ওঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ও একে অপরের সহানুভূতি, সমর্থন ও পারস্পরিক ভ্রাতৃত্ববোধ তৈরিতে ভবিষ্যতেও সাহায্য করবে।